গণতন্ত্রের সবচেয়ে বড় দেবতা গণদেবতা।
একটু দেখা গেল।
আমি আপাময় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সমস্ত গণদেবতাকে আমার সশ্রদ্ধ নমস্কার। তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং আমার প্রতি বিশ্বাস রেখে তারা আমাকে জয়ী করেছেন এবং সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে আশীর্বাদ করেছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
হয়নি। এই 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 মানে এত ভোটে জিতবেন এই প্রত্যাশা ছিল?
অবশ্যই ছিল, জেতার প্রত্যাশা সবসময় ছিল। আমি এর আগেও বলেছিলাম যে জয় নিশ্চিত, কারণ আমার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের যারা গণদেবতা তারা দুহাত তুলে আশীর্বাদ করবেন, মানুষ সেই আশীর্বাদ করেছে।
দলের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকম কথা হয়েছে?
প্রথম টার্গেট
না, এখনও আমি ঠিক সার্টিফিকেটের জন্য আমি ঈশ্বর ইসলামপুরে ছিলাম, সেখান থেকে আমি এখানে এসেছি। এখন সার্টিফিকেট পেয়েছি, এখন সবার সাথে কথা বলবো।
প্রথম টার্গেট কি থাকবে? কি থাকবে?
অবশ্যই একটাই লক্ষ্য, পিছিয়ে পড়া উত্তর দিনাজপুর, সেই তকমাটা যেন পিছিয়ে পড়া না থাকে, সেটাই মূল লক্ষ্য থাকবে।
আপনি তো বিপুল ভোটে জয়লাভ করেছেন, সে রাজ্য জুড়ে বিজেপির ফল নিয়ে কি বলবেন?
না, সেটা সব দিক দিয়ে আমরা এখনও কিছুটা জানি না ফাইনালি, আর দেখতে হবে কোথায় কিভাবে কি হলো। অসুবিধা নেই, আমাদের যেটা মূল লক্ষ্য, আমাদের যিনি ক্যাপ্টেন উনি প্রধানমন্ত্রী হচ্ছেন, আগামী দিনে আমাদের যে সমস্ত লক্ষ্য সেই লক্ষ্য আমাদের পূরণ হবে।
কার্তিকবাবু, জয়ের রহস্যটা কি আপনার? এত ভোটে জয় পেলেন কেন?
যে জয় জয় রহস্যর কোনো ব্যাপার নেই। যা পরিস্থিতি, আমি আগেও বলেছিলাম যে এখানে ভৌগোলিক পরিস্থিতি যাই হোক, এই সিটে আমরা জিতব এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ করেছেন।
শেষ কোশ্চেন
রেল নিয়ে একটা দাবি, রেল নিয়ে একটা দাবি বরাবর রায়গঞ্জবাসীর রয়েছে, আপনি কি রেল নিয়ে কোনো পদক্ষেপ নেবেন? প্রথমে
আমি বললাম তো, আমাদের জেলার পিছিয়ে পড়া তকমা, সেটাকে আমি ঘুচানোর চেষ্টা করব।
কার্তিকবাবু, শেষ কোশ্চেন।
দিল্লি ট্রেন দীর্ঘদিন ধরে বন্ধ, সেটা চালুর ব্যাপারে কোনো পদক্ষেপ?
একই কথা বললাম তো, যে পিছিয়ে পড়া তকমা, এগুলো কোনো ব্যাপার নেই, এগুলো কোনো ব্যাপার নেই।